আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো mera pitha. এই জন্য আমাদের লাগবে হলো নারকেল, আর লাগবে হলো খেজুরের গুড়, আর লাগবে চালের গুঁড়ি। চলুন তাহলে দেখে নেই পুরো ভিডিওটি। আমি এই জন্য চুলায় আগে থেকে 2 কাপ পরিমাণ পানি বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ গুড়, আর মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এরপর আমি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ নারকেল কুড়া। এখন আমি জাল করে নেব খুব ভালো করে। এরপর আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণ চালের গুঁড়ি, আর একটু লাগলে আমি পরে দিয়ে দিব। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 10 মিনিটের মতো রেস্টে। এতে করে খুব ভালো করে সিদ্ধ হবে আমাদের ডোটা। এটা একটু গরম থাকা অবস্থায় আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন আমি খুব ভালো করে মথে নেব পারফেক্ট একটা ডো বানানোর জন্য। খুব ভালো করে মেখে নিয়েছি। আমার ডোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। ডোটা এরকম সফট হতে হবে, তাহলে পিঠাগুলো বানাতে বেশি ভালো লাগবে। এখন আমি ছোট ছোট করে বল বানিয়ে নেব, যেন সবগুলা পিঠা একই সমান হয় এই জন্য। এরপর আমি অন্য একটা প্লেট নিয়ে নেব। এর মধ্যে আমি বলগুলাকে ঘুরিয়ে ঘুরিয়ে শেপ দিয়ে নিব mera পিঠার। আপনারা এভাবে একটু ঘোরালেই দেখবেন সুন্দর একটা শেপ হয়ে গিয়েছে। দুই পাশ দিয়ে এরকম করে ঘোরাবেন, তাহলে দেখবেন সুন্দর একটা শেপ হয়ে যাবে। আপনারা চাইলে এই পিঠাটা সাদাও বানাতে পারেন। আমাদের দেশে বেশিরভাগই এটাকে সাদাই বানায়, তারপর ভর্তা দিয়ে খায়, কিন্তু আমি যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছি এজন্য মিষ্টি বানালাম। তাও মিষ্টির পরিমাণটা কমই দিয়েছি, আর একটু বেশি দিলে পিঠার কালারটা আর সুন্দর হতো। মিষ্টিটা আপনাদের আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। যদি মনে হয় ডোটা একটু শক্ত হয়ে গিয়েছে, তাহলে এরকম ডলে ডলে এরপর আবার এরকম গোল করে শেপ দিলেই কিন্তু হয়ে যাবে।
ঠিক একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নেব। এই পিঠা বানানোটা কিন্তু খুবই সহজ। প্রায় আধা ঘন্টার মধ্যে কিন্তু বিকালের নাস্তা হিসেবে এই পিঠাটা বানাতে পারেন। আর এখন যেহেতু অগ্রহায়ণ মাস চলে এসেছে, এটা পিঠা খাওয়ারই মাস। অগ্রহায়ণ, পৌষ, মাঘ এই তিন মাসে কিন্তু সবাই পিঠা বানায়। তো এখন থেকে সবাই পিঠা খাবে, যেহেতু শীতের একটু আমেজ চলে আসছে। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। এখন আমি সবগুলোকে নিয়ে নিব। আর আগে থেকে আমি চুলায় পানি বসিয়ে রেখেছিলাম, পানিটাও বলক চলে আসছে। এখন আমি আধা ঘন্টার মতো একটু ভাপ দিয়ে নিব। আপনাদের অঞ্চলে এই পিঠাকে কী নামে ডাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর এসে চেক করছি। টুথপিক দিয়ে এভাবে চেক করবেন, যদি টুথপিকটা ক্লিন হয়ে বের হয়ে আসে তাহলে বুঝতে হবে পিঠাটা খুব ভালো করে সিদ্ধ হয়েছে। আমার পিঠাটা হয়ে গিয়েছে, এখন পরিবেশনের পালা। আপনারা কিন্তু এই পিঠাটাকে গরম গরমও খেতে পারেন, আর ঠান্ডা হলে একটু বেশি ভালো লাগে আমার কাছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।